বিপদাপদ, টেনশন, ডিপ্রেশন দূর করার গুরুত্বপূর্ণ দশটি আমল এবং দোয়া রয়েছে। এর মধ্যে এক নম্বর হচ্ছে সর্বক্ষেত্রে আল্লাহর উপর ভরসা রাখা, আল্লাহর উপর আস্থা রাখা, বিশ্বাস রাখা। দুই নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা, সেই সাথে সালাতুল হাজত নামাজ আদায় করা। তিন নম্বর হচ্ছে ধৈর্য ধারণ করা, কখনো হতাশ না হয়ে যাওয়া, টলে না যাওয়া। চার নম্বর হচ্ছে বেশি বেশি রাসূলের উপর দুরূদ পাঠ করা, সবসময় পড়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ নম্বর হচ্ছে বেশি বেশি ইস্তিগফার পাঠ করা। ছয় নম্বর হচ্ছে নিজের চেয়ে যারা বেশি বিপদাপদগ্রস্ত, অনেক বেশি কষ্টে আছে, সবসময় ওই সমস্ত ব্যক্তিদের দিকে লক্ষ্য রাখা বা লক্ষ্য করা। এরপরে সাত নম্বর হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে দক্ষ এবং প্রাজ্ঞ ব্যক্তিদের থেকে পরামর্শ নেওয়া। আট নম্বর হচ্ছে দোয়া ইউনুস তথা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটা পাঠ করা। নয় নম্বর হচ্ছে রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, এই দোয়াটা পাঠ করা। সর্বশেষ দশ নম্বর হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।